আজকে আমি আপনাদের কিছু ইনফরমেশন দিব মালয়েশিয়া সম্পর্কে। আপনি কি মালয়েশিয়া আসতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসাতে? তাহলে এই ভিডিও আপনার জন্য। ইভেন যারা মালয়েশিয়াতে আছেন এবং অনেকে আছে যে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা আসে এবং পরবর্তীতে এখানে তাদের ভালো লেগে যায়, কাজ কাম এগুলা করে আর কি। এক কথায় উদ্দেশ্য থাকেই কাজ কামের জন্য। তো এখনকার বর্তমান পরিস্থিতি এবং ট্যুরিস্টের জন্য যাবতীয় যা যা প্রয়োজন এগুলা নিয়ে আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইনফরমেশন থাকবে মালয়েশিয়া সম্পর্কে। এই ভিডিওটা আমি 3 থেকে 4 পার্টে করতে চাচ্ছি। ফার্স্ট পার্ট হলো যারা ট্যুরিস্ট ভিসা আসবেন, শর্ট শর্ট করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, আপনারা বুঝে নেবেন। আপনি যদি মনে করেন যে না, বিদেশে ঘুরতে অনেক টাকা বা প্রচুর কিছু লাগে, ইভেন আপনার কাগজপাতি, ভিসা ওঠানো সব কিছু মিলা ঝামেলা, তো এই টাইমে আমি বলবো যে না, মালয়েশিয়াতে আসতে আসলে বেশি খরচ হয় না, অল্প খরচে আসতে পারবেন যদি আপনি লিগাল ওয়ে ধরেন। সো তারা আসলে লিগালে যারা আসে এবং কাগজপাতি ঠিক থাকলে তাদের খরচ খুবই কম। আপনি দেখা যায় যে ট্যুরিস্ট ভিসা উঠাবেন, ওখানে হয়তো বাংলাদেশি টাকা আপনার 8 থেকে 10 হাজার বা 12 হাজার টাকা সর্বোচ্চ খরচ হইতে পারে। ইভেন আপনি টিকিট কাটবেন, চলে আসবেন। আর এগুলা করার আগে অবশ্যই আপনি এখানকার হোটেল বুক করবেন। আপনি দেখা যাচ্ছে ভিসা উঠাই ফেলছেন, আপনার ভিসা জেনুইন, তো আপনি তখন এখানে হোটেল বুক করবেন। যদি কোনো আত্মীয় স্বজন এখানে থাকে, ওই ক্ষেত্রে তারে দিয়ে হোটেল বুক করাইলে খুব কম খরচে হোটেল বুক করতে পারবেন। যেমন আমি একটা ধারণা দিই, এখানে 60 থেকে 70 রিঙ্গিতে আপনি ভালো মানের হোটেল পাবেন, যা কিনা বাংলাদেশের তুলনা করলে খুব ভালো। ইভেন আপনি যদি চান না আপনি 5 স্টারে থাকবেন, তাও 200-250 রিঙ্গিতের ভিতরে খুব লাক্সারিয়াস হোটেলগুলো পাবেন। সো এটা একটা পার্ট গেল। ইভেন এখানে আপনি যদি মেট্রোতে চলাফেরা করেন, এদেশে যেমন MRT, LRT, train line সব কিছু আছে। ইভেন আপনি র্যাপিড কেল থেকে শুরু করে এখানকার যে মেট্রো, সরকারি বাসগুলা, এই বাসে যদি চলাফেরা করেন সারাদিন হয়তো আপনার 10 থেকে 15 রিঙ্গিত খরচ হইতে পারে। দর্শনীয় স্থানগুলা খুব সুন্দর এবং সব জায়গাতেই আপনি বাসের সার্ভিস পাবেন, অর্থাৎ আপনি বাসে করে যাইতে পারবেন। এক্ষেত্রে এটা ডিপেন্ড করে, অনেকে যদি বাজেট ভালো থাকে, দেখা যায় যারা বাজেট নিয়ে আসতে চান যে আমার কাছে 1.5 লাখ টাকা আছে, আমি মালয়েশিয়া ঘুরে আসবো, সপ্তাহখানিক থাকবো, খুব সুন্দরভাবে এটা আপনি পার করে দিতে পারবেন। এখানে খাবারও খুব সস্তা এবং বাংলাদেশি খাবার তো আপনি পাবেনই। আর যারা ইউরোপ আমেরিকা থেকে আসতে চান তাদের ক্ষেত্রে আমি বলবো তাদের লাইফস্টাইল অবশ্যই অনেক সুন্দর। তো সব মিলায় আপনি পার ডে পাউন্ড, 50 পাউন্ড বা 60 পাউন্ড করে ধরতে পারেন, হোটেল, খাওয়া দাওয়া, এভরিথিং। সো এখন আপনি মিলায় নিতে পারেন আপনার টিকিট ওখান থেকে কত নেবে এটা আমার ধারণা নেই, তবে হয়তো 300-400 বা 500 পাউন্ডের ভিতরে আপনি হয়তো ইউরোপ আমেরিকার থেকেও এগুলা করতে পারবেন। সব মিলায় 1000 পাউন্ড হয়তো খরচ হবে। আপনি হয়তো এখানে এক সপ্তাহ বা 2 সপ্তাহ খুব সুন্দরভাবে কাটাই যেতে পারবেন এবং খুব লাক্সারিয়াসভাবে। তো এই হলো আপনার ট্যুরিস্ট ভিসার পার্টগুলা, এজেন্সিগুলা বা আপনি কোথা থেকে ভিসা কালেক্ট করবেন এই ব্যাপারগুলো আমি অন্য ভিডিওতে আপলোড করব। সো আমি যদি এই ভিডিও সাড়া পাই তো অবশ্যই আপনাদের কমেন্ট, আপনার মতামত অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, আমি ওখানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আমি দ্বিতীয় পার্টে যাইতে চাই এই ভিডিওতে, সেটা হলো যারা অনেকে আছে বাংলাদেশ থেকে মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় ঢুকে এবং কাজের সন্ধানে আসে, তো আমি তাদেরকে বলবো যে আপনারা এগুলো করেন না এখন, কারণ মালয়েশিয়াতে এখন আপনার বৈধ ভাবে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য ঠিক আছে, মালয়েশিয়া সোনায় সোহাগা, ইভেন শান্তি আরাম সব কিছু, কিন্তু অবৈধ যারা তাদের অবস্থা খুবই খারাপ। সো আপনি যদি ভাবতেছেন যে না আপনি এক মাসে ভিসা নিয়ে আসবেন, তো এখানে আসার পরে আপনি একটা ভালো কাজ দেখবেন, কাজ করবেন। তো এখন আমি যেটা দেখতেছি বিগত 6-7 থেকে 7 মাস যাবৎ এমন কোনো মাস নাই যে 4 থেকে 5টা করে বড় বড় অপারেসি তারা দিচ্ছে না। এমনও যাচ্ছে যে তারা মাসে 15-16টাও অপারেসি দিচ্ছে। সো তাদের কাছে এখন টাকা পয়সা দিয়েও আপনি ছুটতে পারবেন না। অযথা আমার মনে হয় যে আপনার জানমালের ক্ষতি করার কোনো প্রয়োজন নাই। হয়তো সুযোগ যেহেতু সামনে শুনতেছি কলিং ভিসা দেবে, আপনারা যদি এরকম মন মানসিকতা থাকে যে না আপনি ট্যুরিস্ট ভিসায় আসবেন, আসার পরে কাজ টাজ নিয়ে এখানে সেটেল হয়ে যাবেন, যেহেতু মালয়েশিয়া আসলে সুন্দর একটা জায়গা, তো এক্ষেত্রে আপনি এটা করতে পারেন, কিন্তু এটা আপনার জন্য অনেক রিস্ক। অনেক রিস্ক বলতে অনেক রিস্ক। যেমন আমার 13 থেকে 14 বছরের অভিজ্ঞতা থেকে আমি আমার লাইফে এত পরিমাণ হ্যারেস হইতে দেখি নাই বাঙালি, ইভেন অন্য অন্য জাতিদের, অন্য অন্য দেশিদের এবারকার মতো। সো সেক্ষেত্রে সাবধান থাকবেন। আর এখন অনেকগুলো ফেস্টিভ্যাল চলতেছে, কেউ যদি আসতে চান হলিডেতে বেড়ানোর জন্য মালয়েশিয়াতে, আপনারা অনেকে হয়তো জানেন যে মালয়েশিয়া 12 মাস গরম থাকে, সো যে কোনো সময় আসতে পারেন। তবে এই সিজনটাতে আসলে আপনি অনেকগুলো ফেস্টিভ্যাল পাবেন এবং মালয়েশিয়ার যে দর্শনীয় স্থানগুলো, সেই স্থানগুলোতে আপনারা ভরপুর আনন্দ করতে পারবেন। সো পরবর্তী ভিডিওতে আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।